নির্বাচন নিয়ে ইউনুসের টাল বাহানার কি অবসান হলো? এই প্রসঙ্গটি নিয়ে। নির্বাচন নিয়ে একটা টাল বাহানা ছিল, এমনকি মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেন, দায়িত্ব নেন, সেই সময়েও তিনি প্যারিস থেকে এই স্বপ্ন নিয়েই বাংলাদেশে এসেছিলেন, কমপক্ষে পাঁচ বছর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকবেন। কিন্তু সেই আশায় গুড়ে বালি হতে শুরু করেছে। বাংলাদেশের প্রেক্ষাপট পাঁচ বছর কেন, আর এক বছরও ক্ষমতায় থাকতে, ক্ষমতায় রাখতে সাপোর্ট করছে না, যার কারণে মোহাম্মদ ইউনূস এবং তার যে সাঙ্গপাঙ্গরা উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরও খায়েশ ছিল দীর্ঘদিন তারা ক্ষমতায় থাকবেন, সংস্কার করবেন, এটা করবেন, সেটা করবেন। এগুলো ধোপে টিকছে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, এই যে এরা যে সংস্কার সংস্কার তামাশা করছে, এটি রীতিমতো তামাশায় পরিণত হয়েছে। গতকালকের এক অনুষ্ঠানে সংস্কার কমিশনের একজন প্রধান, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন প্রধান ইফতেখারুজ্জামান, এবং সেই অনুষ্ঠানে বাংলাদেশের খ্যাতিমান অর্থনীতিবিদ অধ্যাপক রেহমান সোবহানও ছিলেন। সেই অনুষ্ঠানে ইফতেখারুজ্জামান নিজে সংস্কার কমিশন প্রধান, তিনি বলেছেন যে সংস্কারের দিকে নজর নেই, এবং সেখানে কিছু কিছু বক্তা এমনটাও বলেছেন যে আপনারা সংস্কার রিপোর্টে কি লিখেছেন একটু পড়ে দিয়ে যান, আমাদের তো পড়বার সময় নেই। উপদেষ্টা পরিষদ যে যে সংস্কার কমিশন রিলেটেড মন্ত্রণালয়ের দায়িত্বে, তাদের পড়বার সময় নেই, সংস্কার নিয়ে এখন মাথা ঘামানোর সময় নেই। অর্থাৎ এই যে সংস্কার সংস্কার ধোয়া তুলে যে দীর্ঘ সময় কাটাবার একটা দুঃস্বপ্ন দেখেছিলেন তারা, সেই দুঃস্বপ্নের স্বপ্ন দোষ হয়ে গেছে, যার কারণে ক্ষমতাকে দীর্ঘায়িত করবার যে পায়তারা, সেটি ইতিমধ্যে ফুল স্টপ। সেনাপ্রধানের কথায় বারবার ফুল স্টপ শব্দটি এসছে। বিশেষ করে সেনাপ্রধানের পঁচিশ ফেব্রুয়ারির বক্তব্যের পর মোহাম্মদ ইউনূস এবং ইউনূস গং, ইউনূস সরকারের যারা উপদেষ্টা পরিষদে আছেন, তারা সবাই আতঙ্কিত। তারা আরো দীর্ঘায়িত করবেন এটি আর ভাবতে পারছেন না। ইউনূসের এক প্রেস সচিব আছেন, মোহাম্মদ ইউনূস এক কথা বলেন, এই প্রেস সচিবের নেতৃত্বে যে প্রেস উইংটা আছে তারা আর এক কথা বলেন। ওই যে আপনাদের মনে আছে না যে রিসেট বাটন, মোহাম্মদ ইউনূস একভাবে বললেন, এক প্রকার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে পিছনে ফেলতে বললেন, নতুন বাংলাদেশের কথা বললেন মোহাম্মদ ইউনূস। সেই রিসেট বাটনের পর থেকে শুরু করেছে প্রেস উইং ব্যাখ্যা দিতে। মোহাম্মদ ইউনূস একটা কথা বলেন, বেফাস কথা বুঝে না বুঝে বলে ফেলেন, সেটির আবার প্রুফ দেন প্রেস উইং। এগুলো সব ভেস্তে গেছে। অর্থাৎ নির্বাচন নিয়ে যে টাল বাহানাটি, এটি ভ্যানিশ। নির্বাচন নিয়ে আর টাল বাহানা করবার সময় নেই। নির্বাচন অতি দ্রুত হতে যাচ্ছে। যারা বিভিন্ন দলের আছেন তারা আপনারা প্রধান যে রাজনৈতিক দলগুলো, তারা আপনারা নির্বাচনের প্রস্তুতি নেন। নির্বাচন খুব শীঘ্রই হবে। ডিসেম্বর বলা হচ্ছে, এমনকি তার আগেও হতে পারে। ডিসেম্বরের মধ্যে তো মাস্ট, তাতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ নির্বাচনে মাস্ট অংশগ্রহণ করতে যাচ্ছে। পাশা ঘুরে গেছে। এখন খেয়াল করে দেখবেন যে মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটি কথাবার্তায় দেখবেন যে ডিসেম্বরের নির্বাচন, যাকে পাচ্ছেন তাকে ডেকে এনে ধরে এনে বলছেন ভাই আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিচ্ছি। কেন বলছেন? কোন জায়গা থেকে বলছেন? যে মোহাম্মদ ইউনূসের পাঁচ বছর ছ বছর ক্ষমতা থাকার ক্ষমতায় থাকবার খায়েশ ছিল, সেই মোহাম্মদ ইউনূস বলছেন যে নির্বাচন সামনে, যেহেতু বর্ষাকাল আসছে, এই বর্ষাকালের কারণে হয়তো বর্ষার পরে হতে পারে, তবে নির্বাচনটি ডিসেম্বরের আগেও হতে পারে বলছি। অবস্থা সেদিকেই যাচ্ছে, কারণ দেশে যেভাবে সহিংসতা ঘটছে, দেশ যেভাবে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে, এতে করে নির্বাচনটা খুব বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। রাজনৈতিক সরকার ক্ষমতায় ফেরা খুব বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। অভিজ্ঞ মানুষ, রাজনীতিবিদ, কাজকর্মে অভিজ্ঞ, রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ মানুষ ক্ষমতায় ফেরবা ব্যাপারটি খুব বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। এইসব আনাড়ি দিয়ে তো দেশ চলবে না। দেশ যে চলছে না, আপনি, আমি, দেশের জনগণ, দেশের নাগরিক সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি যেটি বলছিলাম, মোহাম্মদ ইউনূস যাকে পাচ্ছেন ডেকে নিয়ে ধরে বলছেন যে ভাই আমরা নির্বাচন দেব অমুক সময়। এই যে আমরা বৃহস্পতিবারে কথা বলছি, আপনি আমি আমরা কথা বলছি, বুধবারেও মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনায় বুধবারও সাক্ষাৎ করতে গিয়েছিলেন জার্মান সরকারের অন্যতম কমিশনার জারাহ ব্রুন। সেখানে ইউনূস ভোটের সম্ভাব্য সময়ের কথা জানান। জারা ব্রুনকে তিনি জানিয়েছেন যে আমরা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছি। জার্মান সরকারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জানান, বার্লিনের সঙ্গে ভিন্ন মাত্রার সম্পর্ক গড়ে তুলতে চায় ঢাকা। তিনি বলেন, আমাদের সঙ্গে জার্মানির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে।
ইতিমধ্যেই সম্পর্ক রয়েছে, মোহাম্মদ ইউনূসের কারণে সম্পর্ক তৈরি হয়নি। মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক ব্যক্তিত্ব, কিছু বাঙ্গু মানুষ মনে করেন নোবেল লরিয়েট, সারা পৃথিবী তার পেছনে এসে লাইন দেবে, কিংবা সারা পৃথিবী তাকে ডেকে নিয়ে উষ্ণ সংবর্ধনা, উষ্ণ অভ্যর্থনায় অভ্যর্থনা দেবে। কোথায় ভাই সেগুলো? সেগুলো তো সব শেষ। সাত মাসে একটি ঘটনা ঘটেনি। সেই জায়গায় বিভিন্ন দেশ, বিশ্বের বিভিন্ন দেশ তাদের নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বাংলাদেশ যেহেতু একটি স্বাধীন রাষ্ট্র, আসছেন, জাতিসংঘ মহাসচিবও আসছেন, কাজেই সবাইকে বলছেন যে নির্বাচন শীঘ্রই এবং ডিসেম্বরের মধ্যে। নির্বাচনী যে টাল বাহানাটা ছিল সেটি এক প্রকার লক হয়ে গেছে, নির্বাচন শীঘ্রই। আমি যেটি আবারও বলতে চাই, কথাটি এভাবেই শেষ করতে চাই, যে সমস্ত রাজনীতিবিদ, যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচন করতে চান, নির্বাচন করে ক্ষমতায় যেতে চান, তারা কিন্তু মানসিকভাবে প্রস্তুতি নিন। হঠাৎ করে প্রস্তুতি নেবার সময় পাবেন না। এমনকি আওয়ামী লীগেরও যারা নির্বাচন করতে চান, তারা প্রত্যেকে নিজেদের এলাকায় নিজেদের তৃণমূল নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ বাড়ান, বিভিন্নভাবে যোগাযোগ তৈরি করুন, নেটওয়ার্ক তৈরি করুন, যাতে আপনারা এগিয়ে থাকতে পারেন। নির্বাচন শীঘ্রই, নির্বাচন নিয়ে টালবাহানা ফুল স্টপ হয়ে গেছে এই মুহূর্তে। তবে আমি বারবারই একটি কথা বলি যে আমি যে মুহূর্তে কথা বলছি, পরিস্থিতি পরিবর্তন হয়ে ঘোলাটে হতে সময় লাগে না, কিন্তু তিন দিন পরে যে এটি ঘটবে না, তিন দিন পরে আপনি যাই ঘটুক না কেন, আপনি আপনার প্রস্তুতি রাখুন। সেই পরিবেশ পরিস্থিতির দিকেই কিন্তু দেশ ঢুকে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।